বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমার বয়লার মুরগির বয়স হচ্ছে মাত্র উনত্রিশ দিনে পড়েছে আজকে। মাশাআল্লাহ, মুরগিগুলো সুস্থ আছে, কিন্তু একটু গরম পড়তেছে, ফ্যান এখনো সেটিং করি নাই। হয়তো দুইটা মুরগি একটা মারা গেছে আর একটা জবাই দিছে, হুম স্টক করেছে আজকে। তো আপনারা রেডি মুরগির দিকে খেয়াল রাখবেন, কারণ গরমকাল আসতেছে, অবশ্যই এদের এদের ই দরকার আছে। তাপ বেশি হয়ে গেলে আবার সমস্যা, ফ্যানের দরকার আছে। দেখুন হাঁপাচ্ছে, তো তাপমাত্রা মেলা মারাত্মক বেশি নয়, তো যার কারণে আর আজকে চব্বিশ বস্তা খাবার চলতেছে পাঁচশো ব্রয়লার মুরগির, তিরিশটা খাবার খাবে তিরিশ বস্তা, যার কারণে আরও চার পাঁচ দিন রাখতে হবে। মাশাআল্লাহ, কাজীর লোম্যান বাচ্চা এই প্রথম চালান করতেছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আজকে উনত্রিশ দিন পার হবে, উনত্রিশ দিন দুপুরবেলা আমি ভিডিওটা করতেছি। দেখুন একটা ক্যাট বাচ্চা, ক্যাট। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর গরম অনেকেই ব্রয়লার মুরগির পানি রাত দিনে দুইবার দেয়, কিন্তু দেওয়ার নিয়ম তিনবার। আর গরমকালে বিশেষ করে তিনবার মাছ দিতে হবে, শীতকালে দুইবার হলেও সমস্যা হয়নি আমি দেখেছি। কিন্তু বিশেষ করে আপনারা গরমকালে ব্রয়লার মুরগিকে তিনবার খাবার পানি তিনবার দেবেন, সুন্দর কায়দায় পরিবেশন করবেন, ময়লা পরিষ্কার করে পানির টবগুলো ক্লিয়ার করে। আর সবথেকে অটোপট হলে ভালো হয়। এই পটে বয়লার মুরগি পালন করতে গেলে প্রচুর কষ্ট হয়, মাজার সমস্যা হয়। অনেকেই জানেন, যারা নতুন খামারি তারা জানেন না, তাদের উদ্দেশ্য বলতেছি, পারলে পানির অটোপট করবেন সিস্টেম। এক হাজার বয়লার মুরগি, দুই হাজার বয়লার মুরগি বা পাঁচশো যাই করেন না কেন, আমি অটোপট করব আর এক হাজারের শেড তৈরি করে তারপরে করব। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। উনত্রিশ দিন হয়েছে, আর পাঁচ ছয় বস্তা খাবার আছে, চব্বিশ বস্তা খাবার খাচ্ছে আজকে হলে উনত্রিশ দিনে।
তিরিশ বস্তা খাবার খাবে, তারপরে বিক্রয় করে দেব। তো সবাই দোয়া করবেন। বাজার একশো ষাট টাকা চলতেছে যশোর, সত্তর আশি টাকা হয় কিনা দেখার চেষ্টা করি, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো যারা আমার চ্যানেলটি দেখতেছিলেন, বয়লার মুরগি পালনের ভিডিও নিয়মিত আমি আপলোড করে থাকি, আপনারা জানেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বয়লার মুরগির খুঁটিনাটি বিষয় নিয়ে চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।